আর এটা আমি এটা গেছিল গেতাছি কিন্তু ঘুরবার। আমরা কিন্তু আজকে এনু ঘুরবার নিয়ে গেছি। দেখো এনু কিন্তু সবার ফটো শুট চলতেছে, ক্যামেরাম্যান।
মোমেন আমার মারছেন একটা, তুই বালা একটা মার একবার।
এটা হইলো মানে যারে ফটো তুলবো হে এটা এটাও কিন্তু খুব
এ মেরা দেবো কিন্তু ভাই।
ইনু কিন্তু খুব সুন্দর একটা ফটোশুট চলছে। ইনু ব্যাগকে ফটো টটো ক্লিক করতেছে। ইনু দেখতে দেখতেছ ব্যাগটা কিন্তু ভাই হয়। এটা ফুফাতো ভাই, এটা ফুফাতো ভাই, আর ভাই দুপুরি একেবারে আঙ্গ বাড়ি বুকলেই ফটো উঠতেছে। এটা ছোট ভাই আর এটা আমি। এটা গেছিল গেতাছি কিন্তু ঘুরবার নিকে, কোনো যাই না যাই আঙ্গো কিন্তু কোনো ঠিক নাই। আমরা জিনু মন্দির আমরা এমনি যাই, আঙ্গো কোনো ঠিক নাই। আমরা কিন্তু মেন হাইওয়েতে ফটোশুট করতেছি। এটা কিন্তু মেন হাইওয়ে, নতুন হাইওয়ে হলে একদম ফুল লাইন ফুল, গাড়ি টাড়ি খুব চলে। সামনে একটা পেট্রোল পাম্প, বহু গাড়ি চলে এনি টাইম, মানে চব্বিশটা ঘন্টা ইনু ফুল মোডে গাড়ি চলে। এটা নতুন হয়েছে, মানে এটা তুমি আঙ্গ আসাম বেঙ্গলের বর্ডার শ্রীরামপুর থেকে নিয়ে একবারে একদম মেঘালয় ফুলবাড়ি অবধি, একদম বাই রোড একদম মেঘালয় অবধি, আসাম বর্ডার বেঙ্গল শ্রীরামপুর থেকে নিয়ে একদম ফুলবাড়ি অবধি। এটা একদম হাই রোড। দেখো গাড়ি চব্বিশটা ঘন্টা একভাবে গাড়ি চলে, এনু কোনো মানে কি রাস্তার কোনো রেশ নাই। আগে এটা নর্মাল রাস্তা ছিল, এখন কিন্তু এটা একদম নতুন ফোর লাইন হয়েছে, নতুন। এখনো ফুল কিন্তু ক্লিয়ারও নাই। শ্রীরামপুরের উমি এখনো কাম চলতেছে, ওভার ব্রিজ বানাইতেছে। এটা মানে তোমার সামনে যে হওয়া নাই, তোমার সামনে বালাজান পার হয়ে অল্প উমি পর্যন্ত আছে, তার উমবুরা এখনো কাম চলতেছে, কাম ক্লিয়ারও নাই ফুল লাইনের। আমরা কিন্তু আইছিলাম ঘুরবার নিকে। এই মালটা এই মালটা এই যে এই মালটা যে দেখা যায়, এ কই নিয়ে আইছিল যে এ টেহা মানে খরচাপাতি করবো। এই মালটা হেরে মানে অবস্থা খারাপ।
কথাও ঘুরে নিছে।
We are sorry, fail হইছে।
আইসি কিন্তু চারজন ঘুরবার নিকে, ঘুরবার নিকে হেরে কের কাছে টেহা নাই। এখন এখন যে পরিস্থিতি চলতেছে দেখো সবাই মানে আর কই না কি কি ডাউনলোড করতেছে আবি যাবি সব, মানে কের কাছে টেহা নাই,
এতটাই আছে আমার কাছে।
সবাই ভিখারি, সব ভিখারি সব।
একজোশ ড্রেসে একশো উঠবো না তো কে হবো না। দাদা আমার ফেল মারছে।
এখন মানে এবার পরিস্থিতি পড়ছি, গাড়ির মধ্যে তেল নাই, গাড়ির মধ্যে তেল ভরাবার পর্যন্ত টেহা নাই এখন কাছে। তা দেখি মেলা কিছু ওয়েবসাইট টেবসাইট ডাউনলোড সাউনলোড করলাম, টেহা টোহা।
ব্যবস্থা ট্যবস্থা করন যায়নি। এখন টাকা পয়সা না থাকলে আবার করে মানুষের কাছে যোগাযোগ করে দেওয়ার নাই। তো ফাইনালি কিন্তু ব্যবস্থা হয়ে গেছে গা, দেখি যাই বাজারে।
তো আমরা কিন্তু ফাইনাল। তো দেখো কত সুন্দর সুন্দর মিষ্টি হাতে পেয়েছে, কত ধরনের মিষ্টি এনে ওরা কিন্তু অলরেডি বইয়ে বসে। তো আমগো কিন্তু খাওয়া দাওয়া শেষ, দেখতে পারতেছ খাইলাম আস্তে আস্তে। তো আজকের ভিডিও এটুকুই, দেখা হবে নেক্সট ভিডিওতে, বাই বাই।